শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি priya, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, পয়লা মে, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আজকে আমি ভেবেছি ঘর দুয়ারটা পরিষ্কার করব, মানে ঝাড়া ঝাড়া পোছা করব। তো তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে আর মেয়েও গেছে কম্পিউটার ক্লাসে। মেয়ের আজকে যদিও ক্লাস নয়, কিন্তু মেয়ে যে মানে যেটা শিখছে কোর্সটা, বেসিক কোর্সটা শিখছে, ওটা আর কিছুদিন হলেই মানে চার পাঁচ দিন ক্লাস করলে ওটা কমপ্লিট হয়ে যাবে, তার মধ্যে পরীক্ষা নেবে। ওই কারণেই ওকে এখন রোজই ক্লাস করতে যেতে হচ্ছে। তো ও ও ক্লাসে চলে গেছে, আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, আর আমি এবার লেগে পড়েছি ঘরের কাজে। তো দেখতেই পাচ্ছ এখানে ঝাড়ু নিয়ে, মানে ঝুল ঝাড়ু নিয়ে আমি মানে স্টার্ট করে দিয়েছি ঝুল ঝাড়া। আর আমাদের এখানে কিন্তু প্রচুর গরম, আজকে হচ্ছে তেতাল্লিশ। তো আর যাই হোক, গরমই হোক আর যাই হোক, কাজ তো আমাদের করতেই হবে, কিছু করার নেই। আর পাখাটাও প্রচণ্ড ধুলো পড়েছে, তো ঘরটা আগে আমি ঝেড়ে নিই, নিয়ে তারপরে পাখাটাও পরিষ্কার করে নেব। তো আমার কিন্তু সকালবেলা আজকে একবার চান হয়ে গেছে, এত গরম পড়েছে, আমি কিন্তু সকালবেলা একবার স্নান করে মানে সকালবেলা সমস্ত বাসি কাজ সেরে হুম চান ঠান করে ঠাকুরকে পুজো দেওয়াও আমার হয়ে গেছে। তারপরে আমার এখন মাথাটা মানে মনে হলো যে আজকে ঘরটা পরিষ্কার করব, তো সেই জন্য লেগেও পড়েছি। আজকে বাড়িতে থাকবো, আজকে বেরাবো না, ওই জন্য ঘরটা পরিষ্কার করতে চলে এসছে। তো চলো আস্তে আস্তে করতেই করতে থাকি, কারণ ঘরটা ঝাড়া মানে ঘর ঝাড়া মানে আজকে সমস্ত টাইম এই ঘরের পেছনেই আমার চলে যাবে। তো সমস্তটা ঘরের পেছনে চলে গেলে হবে না, রান্নাও করতে হবে, কারণ তোমাদের দাদাভাই একটার সময় খেতে আসবে, তো আমাকে একটার মধ্যে রান্নাটাও শেষ করতে হবে। তো চলো এদিক ওদিক এখন পাখাটা মুছে নিই। আগে পাখাটা ঝেড়ে নিচ্ছি, ধুলো পড়েছিলো তো ধুলোটা ঝেড়ে নিচ্ছি, তারপরে সাবান জল করে একবার মুছবো, মুছে তারপর শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে হবে, নাহলে এমন প্রচুর ধুলো পড়েছিল। তো এবার যে এই যে তোমাদের বললাম যে ঘর পরিষ্কার করা মানে সকাল থেকে সারাদিন ওই ঘরের পেছনেই পড়ে থাকো। বিছানার চাদরটা আমি তুলে বাইরে ফেলে দিয়েছি, আর মানে ঘরেরটাও ঝাঁট দিয়ে দিয়েছি। এখন খাটটা আমি আগে মুছে নেব, তারপরে নতুন চাদর পাতবো। খাটটার মধ্যেও তো ধুলো পড়েছে, তো এই চাদরটা এদিকটা এদিকটা মোছা হয়ে গেছে, ওদিকটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে বিছানার চাদরটাও আমি পেতে নেবো, নাহলে আর সময় পাবো না পাততে।
চলো বন্ধুরা, আমার মোছামুছি হয়ে গেছে, এবার আমি চাদরটা পেতে নেবো। দেখো বন্ধুরা, আজকে একটা সাদা চাদর পাচ্ছি। এই চাদরটা প্রায় হ্যাঁ পাঁচ বছরের মতন হয়ে গেল। চাদরটা খুব ভালো লাগে, কিন্তু ওই যে তোমাকে কী বলবো, তোমাদেরকে তো আর দেখানো যাবে না সামনে থেকে, চাদরটাকে জায়গায় যে কত জায়গায় চা ফেলে দাগ পড়েছে, তো তোমাদেরকে কি বলবো। কিন্তু সাদা জিনিস পাততে খুবই ভালো লাগে ঘরের মধ্যে, কিন্তু ওই যে সব বিছানার ওপরে খাবে চা টা বললে আর হবে। তো চলো আর কিছু বলার নেই। আর সুতির চাদর এখন পাতলেই গরমের সময় বেশ ভালোও লাগে, আরাম লাগে শুতে। চলো চাদরটা পেতে নিই। শরীরটাও ভালো লাগছে না, ঝাড়াঝাড়ি করেছি তো খুব কষ্ট হচ্ছে, আর যা গরম ভালোও লাগছে না, কিন্তু কিছু করার নেই, করতে হবে। আজকে বাড়িতে আছি, রোজ রোজ তো আর ছুটি পাবো না, আর ছুটি পেয়েছি। আজকে যা আছে সমস্ত কাজ করেই তারপরে ছাড়বো, ভেবেই নিয়েছি মনে মনে যে আজকে ফ্রিজটাও পরিষ্কার করব। তো চলো চাদরগুলো এখানে পেতে নিচ্ছি, আর তারপরে যেতে হবে আমাকে পাতকোতলায়। এই যে এত কাঁচা বেরিয়েছে, বিছানার চাদর, বালিশের ওয়ার সবই যে খুলেছি, ওগুলো চলে যাব কাচতে। তো এই যে কেচে টেচে চলে এসেছি, আর এখানে টিভিতে আমি গান চালিয়ে দিয়েছি। দিয়ে আজকে ফ্রিজটার বরফ গলতে দিয়েছিলাম, তো এখন ফ্রিজটা ভালো করে আমি পরিষ্কার করে নেব, সব কিছু নামিয়ে ধুয়ে নেব। মেয়ে মনে হয়, হ্যাঁ মেয়ে তখন চলে এসেছিলো, এদিকে বসেছিল, ও বসেছিলো এদিকে টিভি দেখছিলো। তো চলো কাজগুলো করে নিই। ফ্রিজ পরিষ্কার মানে বড্ড ঝঞ্ঝটের কাজ, ওগুলো করতেই হবে। হুম সকালবেলা তখন কটা বাজে তখন দিয়েছিলাম বরফ গলতে, সাড়ে আটটা নাগাদ সুইচ দিয়েছিলাম, আর এখন বাজে কটা। তো চলো ফ্রিজটা আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিই। তারপরে তো এদিকে ফ্রিজ পরিষ্কার করছিলাম, আর এদিকে মাঝে মাঝে আমি বাইরেও যাচ্ছিলাম, কারণ ওদিকে রান্নাও বসিয়েছি। তোমাদের বললাম না তোমাদের দাদাভাই একটার সময় খেতে আসবে। তো চলো রান্নাটা দেখাতে পাচ্ছি না, ফোনটা আমি ওপরে তুলে রেখেছি, ওখানটায় দিয়েই ভিডিওটা হচ্ছে। একবার বারবার পারতে হবে বলে তোমাদের রান্নাটা আজকে দেখানো হলো না। তো আস্তে আস্তে কাজগুলো আমি সেরে নিই, সেরে নিয়ে ঘরে থাকলে আর কি বলবো বন্ধুরা, শরীর যেন আর বইছে না, মানে কোনো রকম কাজগুলো কখন শেষ করবো আমি সেটাই খালি ভাবছি। দেখো কতক্ষণ সময় লেগে যাচ্ছে, প্রায় আধ ঘন্টার বেশি লেগেছে আমার আজকে ফ্রিজটা পরিষ্কার করতে। করতে তো হবেই বলো, আগের সপ্তাহে মানে একটা রবিবার ছিল, সেদিন মেয়ে পরিষ্কার করেছিল। এবার রোজ রোজ তো পারে না, ওর পড়া থাকে, এই কম্পিউটার ক্লাস থাকে, আর রোদ্দুর থেকে এসে ও আর পারে না। আর সেই রকম তো এখনও সেই বুদ্ধিটা তো হয়নি যে সব কিছু মানে আমি যেরকম করি সেরকম করবে, যতটা পারে তবু বললে করে দেয়, যে করবো না বলে না, কিন্তু সবসময় বলি না। ওরও তো পড়াশোনার চাপ আছে বলো না, এবছর মাধ্যমিক দেবে, তো সমস্তটা করতে হয়। তারপরে স্কুলে এই যে গরমের ছুটি পড়েছে, এক গাদা দিয়েছে প্রজেক্ট, মাঝে মাঝে প্রজেক্ট করছে, আবার কোনো সময় বন্ধুর বাড়িও যায় প্রজেক্ট করতে, এইসবই হচ্ছে এখন। আর এখন তো মনে হয় ও শুয়েও আছে, শুয়ে পড়েছে, রোদ্দুর থেকে এসছে না, এসে শুয়ে পড়েছে, শুয়ে শুয়ে এই যে টিভি দেখছে। আর এর ফাঁকে কিন্তু আমার টিফিন খাওয়া হয়ে গেছিলো, ওটা তোমাদের দেখানো হয়নি। আজকে টিফিনে খেয়েছিলাম ছাতু, কারণ কিছু টিফিন আজকে তোমাদের দাদাভাইকেও বানায় মানে বানিয়ে দিইনি, আর আমাদের জন্য কিছু বানাইনি, আজকে তিনজনেই ছাতু খেয়েছি। আর এই যে এখন ঘরটা মুছে নিচ্ছি, প্রচুর ধুলো পড়েছে, ও মুছতে জল পাল্টে পাল্টে মানে তিন বালতি জলে আজকে আমি ঘরটা মুছেছি জানো। কি বলবো তোমাদেরকে, যে কেন যে তোমাদের প্রথমেই বলেছি যে মানে ঘর পোছা মানে আজকে সারাদিন লেগে যাবে। তো যাই হোক, সব কিছু কাজ কমপ্লিট করে এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা। আমি এই সবে মানে চান টান আবার চান করলাম, কারণ ঝুল ফুল ঝাড়লে তো চান করতেই হবে। আর চান করে এই এলাম। আর ওইদিকে দেখো বন্ধুরা, আমার রান্না বান্নাও কিন্তু হয়ে গেছে, আর মেয়ে চা মেয়েরও চান টান হয়ে গেছে, বসে টিভি দেখছে। আর আজকে দেখো দুপুরে রান্না করেছিলাম ভাত, ফুলকপি আলুর তরকারি, আর এদিকে হচ্ছে মানে সর্ষে দিয়ে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করেছিলাম, আর একটা পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, ওটা আমি বানাইনি, ওটা আমার যা দিয়ে গেছিলো। তো চলো ভাত খেয়ে দিয়েছিলাম, মানে একটু শুয়েছিলাম, ঘুমাতে তো পারিনি এত গরম, তার মধ্যে তারপরে শাশুড়ি মা এসেছিলো, তো গল্প করে করে কেটে গেল সারা দুপুরটা। আর এখন বাজে ঘড়িতে পাঁচটা, সাড়ে পাঁচটা। তো যা চা করেছে, মাকে ডাকলো খেতে, মা গেল, আমিও যাব। আমি একটু ওই আগে ফ্রিজে জলগুলো ভরে দিই। সারাদিনে মনে হয় কতবার যে জল ভরছি আর তোমাদেরকে কি বলবো, জল ভরে ভরে আর পারছি না, এই ভরছি জল, এই ভরছি জল। তোমাদেরকে তো আর সবটা দেখানো হয়নি, কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এখন ঘরটা ঝাঁট দিয়ে দিই, সন্ধে হওয়ার আগে তো ঘরটা ঝাঁট দিয়ে দিতে হবে, তো ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর মেয়েও চলে গেছে এখন পড়তে, ওর আজকে পাঁচটা থেকে না সাড়ে চারটা থেকে পড়া ছিল, ও পড়তে চলে গেছে।
আর এদিকে আমি চলে গেছিলাম ও বাড়িতে, চা টা খেয়েও চলে এসেছি। যে যা চা করেছিল মাকে ডাকছিল, আমিও আমাকেও ডেকেছিল, তো আমি চা টা খেয়ে চলে এসেছি। আর এখন আজকে একটু দেরি হয়ে গেছে, ওই কারণ জায়ের মা এসেছিলো, তো উনি বাড়ি যাবেন বলে আমার যা তাড়াতাড়ি চাটা বসিয়ে দিয়েছিলো। তো চাটা খেয়ে দিয়ে এসে আমি সন্ধে দিচ্ছি। এখন আমি চারিদিকে একটু গঙ্গা জল ছিটিয়ে নেব। এই যে চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, তারপর সন্ধে দেবো। আজকে জানো বন্ধুরা রাতে রান্না করতে হবে না, আজকে আমি রাতে রান্নাটা করেই রেখেছি। আজকে রাতে মানে রান্না করে রেখেছি বলতে আজকে ভাত আছে, ওই ভাতের মধ্যে মানে জল ঢেলে দেবো, আর ভেবেছি চপ আনবো। এই গরমে যেন মানে ওটা খেয়েই শান্তি, রুটি তো খেতে ভালো লাগে না। আর চপ নিয়ে আসবো, আর তার সাথে একটু আলু সেদ্ধ করে নেবো, ব্যাস, আর কিছু লাগবে না। তোমাদের দাদাভাইও মাঝে মাঝে খেয়ে নেয়, কোনো কিছু বলে না, কারণ গরমের মধ্যে কাজ করে তো। ওরও যদি বলি যে কী গো একদিন মানে জল ঢালা ভাত খাবে, তো কিছু বলে না, বলবে তুমি যেটা ভালো বোঝো করো। আর আমার মেয়ের তো মানে রুটি না খেতে হলেই ভালো, ওর জল ঢালা ভাত মানে রাত্রিরে এমনি যে গরম ভাত খাবে তা নয়, গরম ভাতটা আবার পছন্দ নয়, কিন্তু অথচ জল ঢেলে একটু পেঁয়াজ একটু মানে আলু আলু মাখা আবার পছন্দ করে না, আলুটা তুমি ভেজে দাও সেটা পছন্দ করে। ওই জন্য ওর জন্য চপটা মেখে মানে চপটা পেঁয়াজ দিয়ে মেখে দিই, ওটা দিয়েই ও খেয়ে নেয়। তো আজকে সন্ধে টন্ধে দেওয়ার পর একটু যেতে হবে দোকানে, যেহেতু বাড়িতে আছে আমি বলছি তাহলে আবার শুক্রবার দোকানে যাবো কেন, তাহলে আজকেই দোকানে চলে যাব। তো দোকান করতে যাব, মাও যাবে আজকে, মায়ের কিছু টুকটাক কেনার আছে, তো মা আমি যাব। আর এখানে দেখো বন্ধুরা আমি সন্ধেটা দিয়ে দিচ্ছি, প্রদীপটায় সলতে দিলাম, সলতে দিয়ে দিয়ে দিলাম। আর এখানের ভিডিওটা আমি।